হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। একটু গলাটা খারাপ আছে, সেই জন্য হয়তো শুনতে তোমাদের একটু অসুবিধা হতে পারে, সো ম্যানেজ it. চলো, এর আগের পারে আগের পার্টে আমরা ত্রিকোণমিতি অনুপাত ও ত্রিকোণমিতির অভেদাবলি মানে trigonometric ratio and trigonometric identity এর কনসেপ্ট ভিডিও বানিয়েছিলাম। ওকে, সো আজকে থেকে আমরা কি করব, প্রতিটা যে kose dekhi তেইশ দশমিক এক এখান থেকে শুরু করে টুকটুক করে প্র্যাকটিস ভিডিও বানাবো। ওকে, তো চলো শুরু করছি আজকের প্রথম ভিডিও। শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক দেওয়ার জন্য thank you. চলো কি বলেছে দেখো, এক নম্বর অঙ্কটা বলেছে যে একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি, যার অতিভুজ এবি দশ সেমি, ভূমি বিসি আট সেমি এবং লম্ব এসি ছয় সেমি। তাহলে অ্যাঙ্গেল এবিসি এর সাইন ও ট্যানজেন্ট এর মান নির্ণয় করো। চলো তাহলে অঙ্কটা কোথায় পড়লাম, এবারে একটা ছবি অঙ্কন করবো আমরা, ঠিক আছে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাই তো? এবার দেখো বইয়েতে কি বলেছে, অতিভুজ দশ সেমি, এটা নাইনটি ডিগ্রি হলে এর অপোজিট সাইডে যে বাহুটা সেটা অতিভুজ হবে, ঠিক আছে। এটা এ বি, এ বি কত বলেছে, দশ সিএম, দশ সেমি, ওকে। তারপর কি বলেছে, ভূমি বিসি, একটা এখানটা সি নাম দিলাম, ভূমি বিসি কতটা বলেছে, আট সেমি বলেছে। দেখো মন দিয়ে একটা জিনিস বোঝো, আমি কি বলেছিলাম কনসেপ্ট ভিডিও, সেটা এখানে কাজে লাগবে। ভূমি বলছে মানে কি, এই অ্যাঙ্গেলটার কথা বলছে না এই অ্যাঙ্গেলটার কথা বলছে, এটা বুঝতে হবে। আমরা কি জানি যে কোনো অ্যাঙ্গেল বা কোণ সেটা ভূমির সঙ্গে আর অতিভুজের সঙ্গে লেগে থাকবে, তাই তো? সাপোজ এই বি কোণটার সাপেক্ষে যদি কথা বলি, তাহলে লম্ব কোণটা, এই কোণটার অপোজিট সাইডে যে বাহুটা রয়েছে লম্ব, কোন বাহুটা রয়েছে এসিটা লম্ব, আর লেগে রয়েছে যেটা বিসি বাহু, এটা হয়ে যাবে আমাদের ভূমি। তার মানে কি, এর অপোজিটটা আমরা কি বলবো, যে যেই বাহুটার ভূমি বলছি তার সঙ্গে যেই কোণটা তৈরি হবে, ঠিক আছে, রেশিও তৈরি হবে অতিভুজ আর ভূমি এর রেশিও যেই বাহুর যেই কোণটা তৈরি হবে সেটা কি হয়ে যাবে, সেটা আমার সেই কোণের সাপেক্ষে আমরা আলোচনা করছি। তাহলে যেহেতু বিসি ভূমি বলে দিয়েছে, তাহলে যা আমরা আলোচনা করব এই অ্যাঙ্গেল বি বা এটাকে আমি থিটা নাম দিচ্ছি, কি নাম দিচ্ছি, থিটা। ওকে, আচ্ছা, লম্ব কত? লম্ব এসি, এসি লম্ব কত সেমি বলেছে? ছয় সেমি। চলো সিক্স সিএম বলেছে। ওকে, নির্ণয় কি করতে হবে? সাইন এবং ট্যানজেন্টের মান নির্ণয় করো, মানে সাইন থিটা এর মান নির্ণয় করব আমরা। আর কি করব? ট্যান ট্যানজেন্ট মানে হচ্ছে ট্যান থিটা, সোজা কথা, ঠিক আছে। সাইন থিটা মানে কি? সুভাষবাবু লম্ব অতি, তাই তো? তাহলে সুভাষবাবু লম্ব বাই অতিভুজ, লম্ব কোনটা? এসিটা লম্ব, এসি কত? ছয় সেমি। বেশ, লম সুভাষবাবু লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত? দশ সেমি, এই দশ লিখলাম। ওকে, যদি একটু কাটাকাটি করি কি পাবো? তিন দুগুণে ছয় আর পাঁচ দুগুণে দশ, তাহলে তিন বাই পাঁচ আনসার হয়ে যাবে। ট্যান থিটা মানে কি? লম্ব ভুঁড়ি টেনে ধর, তাই তো? সুভাষবাবু লম্ব অতি, কিশোরবাবুর ভুঁড়ি অতি আর লম্ব ভুঁড়ি টেনে ধর। ট্যান থিটা মানে কি? লম্ব ভূমি বাই ভূমি, লম্ব কোণটা ছয় সেমি, চলো লিখলাম উপরে ছয় সেমি, ছয় লিখলাম, বাই ভূমি, ভূমি কত? আট, এই আট লিখলাম। কাটাকাটি করবো একটু, হ্যাঁ করবো। তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে কত আসলো? তিন বাই চার। ওকে, সো আশা করি একের অঙ্কটা কনসেপ্ট তোমাদের প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে। যদি কোনো ডাউট থাকে তো ডেফিনেটলি কমেন্টে জানিও। ওকে, দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ।